মালদা জেলার মোথাবাড়ি রাজ্যের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন, তার উপস্থিতিতে মুসলিম নেতারা বললেন, আমরা এখানে পঁয়ষট্টি, হিন্দুরা পঁয়ত্রিশ, ওরা সব বিজেপিকে ভোট দেবে, তাই আমাদেরও এক হতে হবে। এবং কি ধরনের কুৎসা, বিজেপি নাকি এলে দাঁড়িয়ে রাখা যাবে না। এই তৃণমূলী লোকেদের জিজ্ঞেস করব, কুড়িটা রাজ্যে বিজেপি এনডিএ আছে, কোথায় কোন মানুষ দাঁড়িয়ে রাখতে পারে না, ধর্ম পালন করতে পারে না, তার একটা উদাহরণ দিতে পারবেন? পারবেন না। তৃণমূলের খেলা শুরু হয়ে গেছে। ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে। যত বিষাক্ত সাপ ছিল তারা সব বেরিয়ে এসেছে। ফরাক্কার বিডিও অফিস ধুলিসাৎ, সবাই দেখছে। মনিরুলের নেতৃত্বে, এমএলএর নেতৃত্বে ভাঙচুর, আর বিডিওর চোখে নেবা হয়ে গেছে। তিনি বলছেন আননোন এফআইআর। কালকে চাকুলিয়াতে একই দৃশ্য, গোটা রাজ্য জুড়ে রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের এই বাংলায়, এই ভারতে রাখার জন্য মরিয়া প্রয়াস, SIR কে বানচাল করব। ইলেকশন কমিশনও don't care করছে। কেন করছে? বাবা সাহেব আম্বেদকর সংবিধানের আর্টিকেল তিনশো চব্বিশ ইলেকশন কমিশনকে পূর্ণাঙ্গ ক্ষমতা দিয়ে গেছে স্বচ্ছ পরিচ্ছন্ন ভোটার তালিকা করার জন্য। বিজেপির মাথা ব্যথা নেই যে চোদ্দই ফেব্রুয়ারি ভোটার তালিকা বের করতে হবে। মাথা ব্যথা ইলেকশন কমিশনের আর তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারের। যদি SIR ভন্ডুল হয়, ভোটার তালিকা বেরোবে না, ভোটার তালিকা না বেরোলে নির্বাচনের নির্ঘণ্ট বেরোবে না, নির্বাচন না হলে ভোট গণনা হবে না, ভোট গণনা না হলে এমএলএদের নাম গেজেটে প্রকাশ হবে না, এমএলএদের নাম গেজেটে প্রকাশ না হলে সরকার তৈরি হবে না। আর পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাত্রি বারোটার মধ্যে নতুন সরকার না হলে কাউকে বলতে হবে না রাষ্ট্রপতি শাসন তিনশো ছাপ্পান্ন। এই গুন্ডারা কেউ থাকবে? সিপিএম তো ধক ধক করে টিকে আছে। চৌত্রিশ বছর রাজত্ব করার পরে এখনো সাড়ে পাঁচ পার্সেন্ট ভোট পায়, যদিও হিন্দু ভোট কাটে, তৃণমূলের বিটিম। কিন্তু এই যে গুন্ডারা, যারা একুশ সালে বঙ্কিম ঘোষ জেতার পরে চাকদার শহরে গ্রামে আপনাদের মেরেছিল, দোকান বাড়ি লুট করেছিল, চাকদাতে একজন বিজেপি কর্মী আত্মবলিদানও দিয়েছিলেন পোস্টপল ভায়োলেন্সে, ভুলে গেছেন কি আপনারা? বলেননি তো? এই গুন্ডা বাহিনী কিছুদিন আগে মুকুটমণির হয়ে লুট করতে গেছিল আমাদের রানাঘাট দক্ষিণে, আপনারা দেখেছেন কেউ কেউ কেলানি খেয়েও ফিরেছে পঞ্চায়েতের প্রধান। এই লোকেদের খুঁজে পাবেন আপনি এক ঘন্টার মধ্যে পগার পা পালাবে। খালা মমতা বেড়া দেওয়ার জন্য যেখানে জমি দেয়নি ওই ফাঁকা রাস্তা ওরা জানে, ওটা দিয়েই পালাবে মোল্লা ইউনূসের কাছে। তাই যত গোলমাল করবে আপনারা ওদের ফাঁদে পা দেবেন না। অসীম সরকার বলেছে, জগন্নাথ দা বলেছে, হিন্দুদের জন্য বিজেপি আছে, আপনারা কেউ অনুপ্রবেশকারী নন, আপনারা শরণার্থী। এই বাংলাদেশে কিছুদিন আগে রতন মজুমদার, তাকে বলা হলো ধর্ম পরিবর্তন করবে না চাকরি ছাড়বে।
তিনি বাংলাদেশের ল্যান্ড ডিপার্টমেন্টের কর্মচারী। তিনি বললেন, বাবা মা পুত্র কন্যা স্ত্রী আটজনের সংসার, চাকরি ছাড়লে জমি নাই, যাব কোথায়, খাবো কি? বাধ্য হলো ধর্ম ছাড়তে। রতনের নাম আজ শেখ শফিউল্লাহ। আপনি কি ধর্ম ছাড়বেন নাকি? উনিশশো সাত আট প্রভু হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আবির্ভূত হয়েছিলেন। এই জোর করে ধর্ম পরিবর্তন করে ইসলামীকরণের বিরুদ্ধে মতুয়া সমাজ তৈরি করেছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ থেকে পি আর ঠাকুরের লড়াই, নাগরিকত্ব চাই, কেউ শোনেনি। কংগ্রেসের কেন্দ্রের সরকার শোনেনি, রাজ্যের বাম সরকার কংগ্রেস সরকার শোনেনি। জগন্নাথ দ্বারা শান্তনু ভাইরা চোদ্দ সালে উনিশ সালে জেতার পর থেকে লড়াই করেছে। উনিশে ঠাকুর বাড়িতে ঠাকুরনগরে মোদিজি প্রচারে এসে বলে গেছিলেন, তৃতীয়বারের জন্য যদি সরকার করতে পারি আমি আপনাদের সিএ দেব। করেছে হ্যাঁ কি না? আজকে ষাট সত্তর হাজার লোক অ্যাপ্লিকেশন দিয়েছেন, দু তিন হাজার লোক পেয়ে গেছেন সার্টিফিকেট, বাকিরাও পেয়ে যাবেন, চিন্তা করবেন না। এই একমাত্র প্রধানমন্ত্রী ঠাকুরের জন্মস্থান ওড়াকান্দিতে গিয়ে দণ্ডবত প্রণাম করে এসেছেন। বাংলাদেশে হাসিনা ওয়াজেদকে তাড়িয়ে দেওয়ার পরে মোল্লা ইউনূসের সরকার, জামাতিরা হিন্দুদের উপরে, মতুয়া নমশূদ্রদের উপরে, সাধু সন্ন্যাসী চিন্ময় প্রভুদের উপরে অত্যাচার সংগঠিত করেছে।